নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে সেলের ধামাকাদার অফার নিয়ে আবার একটা নতুন কালেকশন নিয়ে মোডাল সিল্কের প্রচুর কালেকশন আমাদের কাছে আপডেট হয়েছে। আপনারা মোডাল সিল্কের এত ভালোবাসা দিয়েছেন আমরা ধারণাই করতে পারিনি, এত অনলাইন বুকিং এসছে আর দোকানে এসেও এত মানুষ কেনাকাটা করেছেন, কিন্তু প্রতিটা শাড়ি প্রতিটা কালেকশন যা যা ভিডিওতে দেখানো ছিল সব কালেকশন সবাইকে একই জিনিস আমরা দিতে পারিনি। যদিও কেউ ফেরেননি, সবাই নিয়ে গেছেন, কিন্তু সবাই আলাদা আলাদা ডিজাইন বা আলাদা আলাদা কালেকশনই পেয়েছেন হাতে। চলুন আজকে শুরু করা যাক সেই মোডাল সিল্কের আরও কিছু আপডেট কালেকশন নিয়ে। সেমী মোডাল সিল্ক আপনারা যেটা এখন দেখছেন ভীষণই সুন্দর, একটা রিজনেবল রেটে, খুব হালকা লাইট ওয়েটের শাড়ি। দূর থেকে দেখলে না কিছুটা পিওর সিল্ক মনে হতে পারে, চট করে দেখে বোঝা মুশকিল যে শাড়িটা এত রিজনেবল রেটে আর এত সুন্দর একটা শাড়ি। আমি খুলে পুরো শাড়িটা একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, এ হচ্ছে পুরো শাড়িটা, এ হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন। সাদা লাল কালো দিয়ে একটা দারুণ মিশ্রণে তৈরি করা শাড়িটা। হ্যাঁ, তন্তু ভবনের কালেকশন মানে ইউনিক কালেকশন, সেটা আপনারাই আমাকে শিখিয়েছেন যে ইউনিক জিনিস সবসময় আপনাদের পড়াতে হবে বা দিতে হবে, তো সেই জন্য সবসময় দায়িত্বটা বেড়ে যায়। কি অপূর্ব দেখতে দেখুন। এই শাড়িগুলো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে তাতে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা শাড়ির দাম আমি বলে দেবো, যেহেতু একই আইটেম দেখাবো প্রত্যেকটা শাড়ির একই দাম থাকবে। এটা হচ্ছে কিন্তু বডি পোর্শন, ভেতরটাও কিন্তু এরকম করে দেওয়া রয়েছে, দেখে নিন আপনারা খুব সুন্দর করে অল ওভার। দেখিয়ে দেবো ব্লাউজ পিসটা। এই হচ্ছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস, কি অপূর্ব দেখুন ব্লাউজ পিস, তার সঙ্গে ম্যাচিং করে দেওয়া রয়েছে, একদম বডি পোর্শনে কাজ, একদম সফট আর লাইট ওয়েট শাড়ি। চলে যাবো পরবর্তী কালেকশানে। একটা শাড়ি আমি খুলে দেখিয়ে দিয়েছি, এবার যে শাড়িগুলো দেখাবো প্রত্যেকটা কালার দেখাবো। পাড়ের সঙ্গে ম্যাচিং করে কিন্তু আঁচল হবে আর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস হবে। এটা কিন্তু দুটো কালারে দেয়া রয়েছে, রামা গ্রিনের সঙ্গে হলুদ, গোল্ডেন ইয়েলো বলতে পারেন। দেখিয়ে দাও ক্লোজ নিয়ে দেখিয়ে দাও কাজটা কত সুন্দর।
কিন্তু বডি পোর্শন, এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এই অংশটা। ব্লাউজ পিসটা একটু ক্লোজ নিয়ে দেখিয়ে দাও ভালো করে, কিরকম সুন্দর ব্লাউজ পিস রয়েছে। আজকে যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এটা আমি আপনাদের কাছে বারো থেকে চোদ্দোটা কালার অপশন দিয়ে দিচ্ছি। এরপরেও যদি আপনারা কালার অপশন বা ডিজাইন চান সেটাও আছে, এর থেকে বেশি আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমরা দেখালাম না। দেখুন কি অপূর্ব কালার, যে কোনো বয়সে যে কেউ শাড়িগুলো খুব সুন্দর তাদের পছন্দ হবে। সব থেকে বড় কথা একদম লাইট ওয়েট শাড়ি হয় না, সামান্য ছোটোখাটো পার্টি অনুষ্ঠান বা বার্থডে পার্টি বা এরকম কোনো অকেশনে আপনারা পরবেন, বা ডেলি ইউজের জন্য অনেক সময় বাজারে আসার জন্য বা বিভিন্ন প্রত্যেকদিন কাজের জন্য খুব লাইট ওয়েট একটা শাড়ি পছন্দ হয়, যেটা একদম রিজনেবল রেটে হবে। সিনথেটিকের অপশান হিসেবে আপনারা এটাকে বেছে নিতে পারেন। সিনথেটিক শাড়ি বা যারা শিফন পরেন তাদের অপশান হিসেবে আপনারা কিন্তু এই শাড়িটাকে অবশ্যই দেখতে পারেন। অপূর্ব, জাস্ট অপূর্ব, খুব সুন্দর, প্রচুর কালার অপশান, তাই প্রত্যেকটা শাড়ি খুলে আর দেখাচ্ছি না, মোটামুটি ডিজাইন আর ভেতরের কাজটা আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই থাকবে। চলে যাবো পরবর্তী কালারে। কোনটা ছেড়ে কোনটা নেবেন বুক করার সময় একটুখানি চিন্তায় পড়ে যেতে হবে, এত সুন্দর কালার ম্যাচিং আর ডিজাইন। আমি এক পাট করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে ভেতরে ডিজাইনটা পাড়ের ডিজাইনটা বোঝা যাচ্ছে। হলুদ লাল কি অপূর্ব দেখতে, দেখুন শাড়িটা, কোনো কথা হবে না। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই পেয়ে যাবেন আপনারা। চলে যাবো পরের কালারে, অপূর্ব রানী ডিজাইনটা দেখুন, যে কোনো পিওর সিল্কে হার মানাতে পারে, হতে পারে পাঁচশো টাকার শাড়ি। এই সেমি মেটাল সিল্কগুলো আমাদের কাছে আপনারা যেটা পাবেন সেটা পাঁচশো টাকা মাত্র পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে বুকিং নাম্বার, আমি শাড়ির দাম বলে দিলাম। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে বুকিং নাম্বার রয়েছে তাতে গিয়ে বুক করবেন। এটা আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলস। যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলে যাবো পরবর্তী কালারে।
খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ প্রচন্ড দোকানে ভিড়, তার মধ্যেও এত চটজলদিতে আপনাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসা, শুধুমাত্র যাতে আপনারা দেখে কি কি কালেকশন রয়েছে না রয়েছে আসতে পারেন। আর প্রচুর মানুষ অনলাইনে কেনাকাটা করেন অকেশন উপলক্ষে। সামনেই পয়লা বৈশাখ, তাই এই শাড়িগুলো প্রত্যেকের খুব পছন্দের শাড়ি এবং প্রয়োজন। হয়তো কেউ কেউ নিয়ে শাড়িগুলো পয়লা বৈশাখে পরবেন আমাদের থেকে, সেই জন্যই কিন্তু দেখান এত ব্যস্ততার মধ্যেও। পয়লা বৈশাখের পরেও প্রচুর বিয়ের কালেকশন নিয়ে আমরা আসবো, বিয়ের ভিডিও নিয়ে, সেগুলো আপনারা দেখতে থাকবেন। লালের সঙ্গে সাদা, আর একটা থেকে একটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা। আজরাক প্রিন্ট, যারা না আজরাক প্রিন্ট পছন্দ করেন, দেখুন সুতিতে আজরাক প্রিন্ট পরেছেন আপনারা, এটা সেমি মডেলের উপর Ajrakh print, variety of print. এছাড়াও যে কালেকশনগুলো আমরা দেখিয়ে দেবো তার ছাড়াও আমাদের কাছে কিন্তু কুড়ি থেকে পঁচিশটা ডিজাইন অ্যাভেলেবেল। যদি কেউ মনে করছেন যে হ্যাঁ আরও কালেকশন আমাদের দরকার, তবে অবশ্যই কিন্তু প্রতিষ্ঠানে আসবেন। মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম কিন্তু Tantu Bhavan. যারা যারা চাইছেন আমাদের দোকানে এসে কেনাকাটা করতে, অবশ্যই কিন্তু প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে হবে। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে আমাদের থেকে যোগাযোগ করে শাড়িগুলো নিয়ে নেবেন। দেখো কি অপূর্ব কালার, একদম সফট লাইট ওয়েট একটা শাড়ি। দাম কিন্তু ভিডিওর মধ্যে আমি বলে দিয়েছি অলরেডি, যারা মিস করে গেছেন তারা একটু ভিডিওটা পিছিয়ে গিয়ে দেখে নেবেন। প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া থাকে অথবা আইডিয়া দেওয়া থাকে। এই হচ্ছে বডি পোর্শন পুরোটা, এই হচ্ছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস। সেটা এত অপূর্ব দেখতে, আমি খুলেই একটু দেখিয়ে দিলাম। এটা পাড়ে যাবে কিন্তু বর্ডার, আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসে ছোট্ট ছোট্ট একটা বুটি করে দেওয়া রয়েছে। এটার এত ডিমান্ড রয়েছে, আমাদের প্রচুর স্টক আপডেট হয়েছে, তাই ভাবলাম আপনাদের একটা ভিডিও দিয়ে জানিয়ে দিই। প্রচুর মানুষ বুক করেছেন, যারা আবার ওই শাড়িগুলো নিতে চাইছেন, এই ডিজাইনগুলো পাননি, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। একটা বট পাতা ডিজাইন, একদম ছোট্ট ছোট্ট বট পাতা ডিজাইন, লাইট বেবি পিঙ্কের উপরে, খুব সুন্দর। আর পাটটা দেখে নিন কি সুন্দর পাড়ে ডিজাইন করে দেয়া রয়েছে। চট করে দেখা দেখে বোঝা মুশকিল যে পিওর সিল্ক না অন্য শাড়ি। আর মেটেরিয়ালগুলো হাতে পাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দাম অনুযায়ী খুব ভালো, খুব সুন্দর। তো রিজনেবল রেটে এত সুন্দর শাড়ি হয়েছে।
আশা করি আপনাদের সবার মন জয় করতে পারবো। ইন্ডিগো প্রিন্ট, এটা কিন্তু আমাদের কাছে স্পেশালি প্রচণ্ড ডিমান্ড থাকে। সুতির ছাপার উপরেও থাকে, সিনথেটিকের উপরে থাকে, সিল্কের উপরে থাকে। এখন কিন্তু সেমি মোডালের উপরেও আমরা কিন্তু ইন্ডিগো প্রিন্ট নিয়ে এসেছি। ইন্ডিগো প্রিন্ট কিন্তু খুব ডিমান্ডে, টিনেজার বন্ধুরা ইন্ডিগো প্রিন্ট খুব পছন্দ করেন। এটা একটা ট্রেন্ডিং বটে, ইন্ডিগো কালারটা ট্রেন্ডিং কালার, তাই জন্য ইন্ডিগো কালারের উপরে যে কোনো প্রিন্টই আপনারা খুব পছন্দ করেন। আমি দেখিয়ে দেবো, সেটা খুলে একবার দেখিয়ে দেবো, যেহেতু ইন্ডিগোটা সবাই খুব পছন্দ করেন, এটা প্রচুর বুকিং আসতে পারে, তাই আমি দেখিয়ে দেবো সেই সম্ভাবনার থেকেই। দেখুন বডি পোর্শন, এই হচ্ছে আঁচলের পোর্শন, খুব সুন্দর ম্যাচিং। যে শাড়িগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা প্রত্যেকটার থেকে ডিজাইন কিন্তু আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। অতএব আপনারা যদি মনে করেন দুটো তিনটে একই শাড়ি নেবো, নিতে পারেন, কারণ ডিজাইনগুলো সবগুলো আলাদা আলাদা, আর প্রিন্টগুলো কিন্তু ইউনিক, কালার ম্যাচিংও কিন্তু একদম ইউনিক কালার। দেখেন রেডের সঙ্গে ক্রিম কালার দিয়ে একটা ম্যাচিং, অপূর্ব ডিজাইন কলকাতা। এই হচ্ছে বডি পোর্শন, একদম সফট হবে, লাইট ওয়েট হবে। চলে যাবো পরের কালারে, অপূর্ব সুন্দর একটা সবুজ বলবো, আসমানি সবুজ। ডিজাইনটা দেখিয়ে দাও কি অপূর্ব, ওয়াও, আচ্ছা কালার, আচ্ছা ডিজাইন। সামনেই পয়লা বৈশাখ, তাই নিজেকে সুন্দর করে সাজাতে তন্তু ভবনের শাড়িতে কিন্তু আসতেই হবে তন্তু ভবনে। যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে পরতে পারেন। এটা হচ্ছে পাড়ের পোর্শন, পাড়টা একটু দেখিয়ে দাও, খুব ইউনিক, খুব সুন্দর ডিজাইন, কত সূক্ষ্ম জিনিস, ডিজাইনটা কত সুন্দর। আর কালার অপশনগুলো দেখুন, প্রত্যেকটা বয়সে প্রত্যেকের জন্য কিন্তু আমরা কালারগুলো সাজিয়েছি এরকমভাবে আপনাদের কাছে, যে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। চলে যাবো পরবর্তী কালারে, ডিপ চকলেট কালার, তার থেকে একটু লাইট, ডিপ বলবো না এটাকে, লাইট চকলেটের মধ্যে বলবো। তার সঙ্গে ক্রিম কালার দিয়ে একটা ছোট্ট ছোট্ট প্রিন্ট করে দেওয়া রয়েছে। এই হচ্ছে বডি পোর্শন, যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওটাকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অন্যান্য প্ল্যাটফর্ম দেখে দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এই হচ্ছে আজকে ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট শাড়ি। এই হচ্ছে পাড়ের পোর্শন শাড়িটার, এটা থাকবে কিন্তু বডি পোর্শন, পুরো শাড়িতেই এভাবে কাজ করে দেওয়া থাকবে। এছাড়াও যদি আপনারা কালার অপশান দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এর যদি আরও কালার আপডেট আসে আমি কিন্তু আবারও একটা ভিডিও বানিয়ে আপনাদের ভিডিওর মাধ্যমে পুরো শাড়ি কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। লাস্ট একবার প্রত্যেকটা শাড়ি যেগুলো আজকে দেখানো হলো সেগুলো একটা ঝলক একবার দেখিয়ে দাও, যাতে বন্ধুদের বুক করতে সুবিধা হয়। আপনারা কিন্তু অবশ্যই বুক করবেন অপশান রেখে, কারণ একই শাড়ি কিন্তু সবাই বুক করলে আমরা দিয়ে উঠতে পারবো না, কারণ একই শাড়ি প্রচুর স্টক থাকে না। আমরা অবশ্যই চেষ্টা করবো যাদের যাদের দেওয়ার যতটুকু সম্ভব, কিন্তু সবাইকে তো এক শাড়ি দেওয়া যায় না, সম্ভব হয় না, তাই আপনারা একটু অপশান রেখে বুক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে খুব শিগগিরই Tantu Bhavan এর পক্ষ থেকে।